রাকিব ভাই কি করতেছেন?
আরে ভাই বাগান সাজাইতাছি, সামনে তো একই যে আর কি আইতাছে ভাই, বাগান সাজাইতে হবো না, বাসা সাজাইতে হবো না, আমি দোকান সাজাইতাছি ভাই।
বাগান সাজাইতেছেন? রাইট। এত ভাই নতুন নতুন জিনিস আনছেন তো,
সব নতুন ভাই, সব নতুন, শুধু আমি মানুষটা পুরনো, আর না হলে সব প্ল্যান গুলো নতুন। সবার পছন্দের বট পাতা ভাই, বট গাছটা অরিজিনালি ভাই যেমন হয়, বট গাছ বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, আর পাতাটা যেমন হয় ভাই একদম হুবহু ওই পাতাটা ভাই।
বিগ সাইজ। আচ্ছা, হুম, অ্যাভেলেবেল আছে।
বারো বছরের কালার গ্যারান্টি লিখে নেবেন।
আচ্ছা,
এটা হচ্ছে একটা অর্কিড সেট প্ল্যান ভাই, উইজার্ড প্ল্যান, ঠিক আছে।
উইজার্ড। আচ্ছা, হুম হুম
এই যে দেখেন, এই যে দেখছেন কতটা সুন্দর, এই শিকড়গুলো সব রাবারের। চেরি গাছ আছে আমাদের, এই যে দেখেন এটাও একটা চেরি গাছ, নিচের থেকে নিয়ে একদম শুরু করা, বডিটা ভাই অনেক মোটা।
হুম,
এই যে মনস্টার প্ল্যান্ট, ঠিক আছে ভাই, পাতার সাইজটাও বড়।
মনস্টার। বাইরে ভাই কয়টা স্টিক?
এই যে বাঁশঝাড়, এই একটা, এটার ভাই স্টিক হলো আপনার ছয়টা।
রাকিব ভাই কি করতেছেন?
আরে ভাই বাগান সাজাইতাছি, সামনে তো একই যে আর কি আইতাছে ভাই, বাগান সাজাইতে হবো না, বাসা সাজাইতে হবো না, আমি দোকান সাজাইতাছি ভাই।
বাগান সাজাইতেছেন? রাইট। এত ভাই নতুন নতুন জিনিস আনছেন তো,
সব নতুন ভাই, সব নতুন, শুধু আমি মানুষটা পুরনো, আর না হলে সব প্ল্যান গুলো নতুন, সব নতুন ভাই, সব নতুন ভাই, একদম নতুন ভাই।
সব নতুন। এইটা তো যেটা সামনে দেখতে পাচ্ছি এটা তো নতুন একবারে। এইটা কি জিনিস?
এটা হচ্ছে আপনার ছোটটা দিয়ে শুরু করি ভাই, এটা হচ্ছে একটা পাতিল সিস্টেম ফ্লাওয়ার বেস, আর যেটা হচ্ছে অ্যান্টিক ব্রোঞ্জের, মানে আগের রাজা বাদশার বাড়িতে যেই গুলাতে ফুলদানি হিসাবে ইউজ করতো, আজকে আপনি রাকিব এন্টারপ্রাইজ থেকে একটা রাজা বাদশার ফুলদানি নেবেন, জি সবার বাসায় থাকবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ, এখন সবার বাসায় থাকবে। এগুলো কি আর্টিফিশিয়াল?
এটা আর্টিফিশিয়াল, কিন্তু ভাই মনে হচ্ছে এটার মধ্যে জীবন্ত জান আছে ভাই, এতটা ন্যাচারাল লাগে।
আচ্ছা, এগুলো অনেক জায়গায় তো নরম পাতলা পাতলা দেখি, এগুলো তো রাবারের।
জি জি না ভাই, এটা রাবারের তো মোটা, জি র্যান্ডাম ওয়াশ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেল করে না।
রাকিব এন্টারপ্রাইজ নর্মালি কোনো পণ্য স্টক করে না, সেল করে না ভাই।
হ্যাঁ, হুম হুম হুম,
তো ভালো একটা প্রোডাক্ট দিলে আপনি আমাকে খুঁজবেন, আমার আপনাকে খুঁজতে হবে না, আমি সেই চিন্তা নেই।
অবশ্যই। আচ্ছা ধরেন আমি আমার এটা পছন্দ হয়েছে কিন্তু গাছটা পছন্দ হয় নাই,
জি ভাই আপনি চেঞ্জ করে নিতে পারবেন, চাইলে শুধু ফুলদানি নিতে পারবেন, সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে আপনার সাথে কথা হবে। কিন্তু যেই সেট আপটা আমি করেছি সেই সেট আপের প্রাইসটা বলবো।
তবে এইটা যেটা আছে, হ্যাঁ,
এটা আমরা রাখতেছি হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকায় উইথ ফ্লাওয়ার, এই যে সেট আপটা প্লাস হচ্ছে ফ্লাওয়ার বেস, ঠিক আছে এটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইটা,
আর এটার মধ্যে সবার পছন্দের, এটা কিন্তু মধুফুল ভাই, জোকস না, মধুফুল, ঠিক আছে জি মধুফুল।
হুম, মধু ফুল। আচ্ছা, মধু মধু, আচ্ছা,
আর স্ট্যান্ডটা দিয়ে আমরা এই যে সুন্দর করে এটা উইজার্ড প্ল্যান্ট, জি এই প্ল্যান্টটার নাম হচ্ছে উইজার্ড প্ল্যান্ট, আর এটা হচ্ছে আপনার মধু, মধুফুল, ঠিক আছে।
হ্যাঁ, এর স্ট্যান্ডটা কিন্তু বড়। হুম, আচ্ছা, মধু, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি আমরা আট হাজার আটশো টাকা, এটা মিডল সাইজ, ঠিক আছে, আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো। কালার তো এরকমই থাকবে ভাই।
কালার এরকমই থাকবো ভাই, বারো বছরের কালার গ্যারেন্টি, দলিল সহকারে ক্যাশ মেমোতে আমি লিখে দিব।
আচ্ছা আচ্ছা,
তারপরে যদি কিছু হয় আমার কাছে আসবে, আমি কোম্পানির কাছে যাব, কারণ আমার টাকায় আমি কিনছি ভাই, আপনার টাকায় আপনি কিনতেছেন, আমার মুখস্থ কথায় আপনার গ্যারেন্টি হবে না ভাই, অবশ্যই ভাই।
হুম, আচ্ছা, রাইট, হবে না, ওকে, হুম, ওরে আর বিগ সাইজ।
তারপরে ভাই এই যে আপনাদের সবার পছন্দের বট পাতা ভাই, বট গাছটা অরিজিনালি ভাই যেমন হয়, বট গাছ বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, আর পাতাটা যেমন হয় ভাই একদম হুবহু ওই পাতাটা ভাই, ঠিক আছে।
আচ্ছা, হুম, অ্যাভেলেবেল আছে, একেবারে ন্যাচারাল।
এই যে দেখেন চারদিক ঘুরানো পাতা, ঠিক আছে।
হুম হুম
আর যদি ফ্লাওয়ার বেসটা হয় এরকম অসাধারণ একটা ফ্লাওয়ার বেস, আর ভাই কি বলবো, এটা এটার হাইট আছে ভাই অলমোস্ট পাঁচ ফিট, পাঁচ ফিট আছে।
হুম, আচ্ছা, এটা হাইট কতটুকু আছে? পাঁচ ফিট। আচ্ছা,
আর এটা এই পাতিল এবং হচ্ছে ফ্লাওয়ার প্ল্যান্ট সহকারে প্রাইস দিচ্ছি ভাই বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
ছটপট আসতে হবে ভাই, এত বড় ডেলিভারি চার্জ লাগবো না ভাই, কোনো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ লাগবে না।
ভাই এত বড় জিনিস ডেলিভারি চার্জ ফ্রি?
আজকের ভিডিও ফ্রি না ভাই।
আচ্ছা,
ভাই আপনি কিন্তু রিকোয়েস্ট ছিল ভাই, আপনি তো খুব দামি দামি জিনিস বিক্রি করেন, এই দুই তিনশো টাকা ডেলিভারি চার্জ না নেন, সেজন্য ভাই আজকের এই ডিসকাউন্ট অফারটা।
হুম হুম রাইট। আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ছোট নেই আর বড় নেই।
জি, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। ছোট নেন বড় নেন, একশো টাকার প্রোডাক্টও আছে, কিন্তু এগুলো ভিডিওতে আনি না, দোকানে চলে আইসেন দেখাবো ভাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
আর তারপরে দেখেন এই যে
এই এটা কিসের?
এটা কি, এটা সম্পূর্ণ মেটালের অরিজিনাল চাইনিজ, জি অর্কিড ফুল।
মেটালের? আচ্ছা, এটা কি অর্কিড?
এই যে দেখেন ভাই, এই টপটা কিন্তু সোজা না, এটা বাঁকানো, খুবই সুন্দর, অনেক হেভি হবে ওয়েট।
হুম, আচ্ছা, হুম, রাইট,
আর প্রত্যেকটাতে এই টবের মডেল নাম্বার দেওয়া থাকবে, মেড ইন চায়না লেখা থাকবে। এই টপ কিনতে লোকালি কোনো দোকান থেকে কিনলে আপনি ঠকে যাবেন ভাই।
চাইনিজ প্রোডাক্ট। হুম,
কেন ঠকে যাবেন? বাংলা প্রোডাক্ট আছে, এটা সম্পূর্ণ চাইনিজ অরিজিনাল।
আচ্ছা আচ্ছা
ওই হিসাব করে নেবেন, বারো বছরের কালার গ্যারান্টি লিখে নেবেন।
আচ্ছা, হুম
এটা হচ্ছে একটা অর্কিড সেট আপ, আপনি চাইলে এটা ফুল সেট আপ করে নিতে পারেন আপনার পছন্দের মতো। আমার এখানে অনেক আছে না, আপনি যে কোনোটা বলবেন আমি এটার মধ্যে সেট আপ করে দিতে পারবো।
হুম, দাম কত থাকবে?
কিন্তু ভাই এই যেটা আছে, যেটা নিয়ে আমি কথা বলতেছি স্ক্রিনে, এটার প্রাইস থাকবে আট হাজার আটশো টাকা উইথ সেট আপ।
হুম,
এই যে দেখেন সেট আপটা কি দেখছেন, মাথা নষ্ট ভাই।
আচ্ছা, রাইট, এটা কিন্তু আলাদা। হ্যাঁ, আচ্ছা, দাম কত থাকবে?
জি আলাদা, ঠিক আছে। এটা ভাই আলাদা, এই যে আলাদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা সরাই চাইলে স্ট্যান্ডটার মধ্যে আপনি কিছু দিয়ে নিতে পারেন, চাইলে স্ট্যান্ডটাও নিতে পারেন, ঠিক আছে, শুধু স্ট্যান্ডও নেওয়া যাবে ভাই।
আচ্ছা, শুধু স্ট্যান্ড নেওয়া যাবে, কিন্তু সেট আপের দাম কত?
এটার ফুলের সেট আপটা হচ্ছে তিন হাজার টাকা, স্ট্যান্ড হচ্ছে পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
তিন হাজার। স্ট্যান্ড হচ্ছে পাঁচ হাজার আটশো আর ফুলের সেট আপ হচ্ছে তিন হাজার টাকা।
জি, আর ফুল হচ্ছে তিন হাজার টাকা। জি,
ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা।
এই যে তারপরে ভাই আমরা যেটা দেখবো, এই যে দেখেন, এই যে একটা স্ট্যান্ড, এই যে দেখেন একটা স্ট্যান্ডের মধ্যে ফুল।
আচ্ছা আচ্ছা
আমরা এই সেট আপের প্রাইসটাই বলে দিই ভাই, কেউ কিন্তু আপনি সিঙ্গেল কিনে না এগুলো।
আচ্ছা, সেট আপের প্রাইসটা বলে দিন। রাইট রাইট,
এই অর্কিড দিয়ে এটার প্রাইস সাড়ে ছয় হাজার টাকা, আর এই ফুল দিয়ে এটার প্রাইস সাড়ে চার হাজার টাকা।
মাত্র সাড়ে চার হাজার।
জি, সাড়ে চার হাজার টাকা। এগুলো কিন্তু সব চাইনিজ ভাই, প্রত্যেকটার সাথে টেক থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, অবশ্যই।
এই যে মেড ইন চায়না টিক লেখা থাকবে বড়টার মধ্যে, মেড ইন চায়না, ঠিক আছে, মডেল নাম্বার টুম্বার লেখা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে ওকে।
এটা আমার খুব পছন্দের উইজার্ড প্ল্যান্ট এবং হচ্ছে উইথ ফ্লাওয়ার বেস ভাই।
আচ্ছা, এইটা এটা এত সহজে আপনি কিভাবে আনলেন?
এই ফ্লাওয়ার বেসটা, জি ভাই, এটার নিচে চাকা আছে, চাকা আছে ভাই, এই যে চাকা দিয়ে এটার ঘুরাইতে পারেন ভাই, এই যে আরেক জায়গায় নিতে পারবেন, কোনো স্ক্র্যাচ পড়বে না, কোনো ঝামেলা নাই ভাই।
এত চাকা আছে, ওরে দেখেন এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবো। আচ্ছা, কি বলছিলেন ভাই এটা সবচেয়ে উইজার্ড।
এটা উইজার্ড প্ল্যান ভাই, উইজার্ড প্ল্যান, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন, এই যে দেখছেন কতটা সুন্দর, এই শিকড়গুলো সব রাবারের, আর এই চারদিকে সুন্দর, এই যে দেখেন কতটা সুন্দর সাজানো চারদিকে, কোনো কম দেয়া নাই।
রাবারের সুন্দর একটা টপ। আচ্ছা,
তারপরে আমরা কি ঘাস ইউজ করছি ভাই, এই ঘাসের জন্য প্রোডাক্টে বেরি করে এক হাজার টাকা মিনিমাম, শুধু এই ঘাসের জন্য।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
এটা দেখে কিনবেন। এই অলমোস্ট এই সেট আপটা আপনারা যারা নিবেন, এটার প্রাইস দিচ্ছি আমরা দশ হাজার পাঁচশো টাকা উইথ সেট আপ এবং হচ্ছে ফ্লাওয়ার বেস যা আছে তার সব দিয়ে দিব দশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
হুম হুম হুম, দশ হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি। আচ্ছা, ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা।
তারপরে ভাই যারা একটু কম তেলে ভাজা চান মচমচ, তাদেরও আজকে নিরাশ করব না।
আচ্ছা আচ্ছা,
এই যে এই প্ল্যানটার প্রাইস দিচ্ছি আমরা উইথ ফ্লাওয়ার বেজ এবং প্ল্যান সহ মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
মাত্র পঁয়ত্রিশশো।
এবার আমাকে জিজ্ঞাসা করেন ভাই এত বড় একটা গাছ দাম দিতেছেন পঁয়ত্রিশশো, ভাই এটা অনেক পাতলা, এটা থিকনেসটা কম।
এত বড় গাছ কম দিচ্ছেন কিভাবে? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বলেই দিচ্ছেন আপনি।
জি আমি বইলা দিব ভাই, আমার ব্যবসা হালাল, হালালের সাথে আমার থাকতে হবে ভাই, ঠিক আছে, এটা পাতলা।
হুম, রাইট রাইট। আচ্ছা।
অনেকে চান ভাই আমার একটু বাজেট কম, বড় একটা গাছ চাই, ভাই আমার তো কাস্টমার দোকানের জন্য বিক্রির জন্য আনি, তো আমি ভাই বইলেই বেচি যে ভাই এটা এমন হবে, ভালো লাগলে নিবেন, না লাগলে জোর নাই ভাই।
হুম। রাইট। আচ্ছা, ওকে।
পঁয়ত্রিশশো টাকা প্রাইস পড়বে। তারপরে দেখেন ভাই চেরি গাছ, চেরি গাছ আছে আমাদের।
হুম, চেরি গাছ।
এই যে দেখেন এটাও একটা চেরি গাছ, নিচের থেকে নিয়ে একদম শুরু করা, বডিটা ভাই অনেক মোটা, ঠিক আছে।
হুম। আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে চার হাজার পঞ্চাশ, চার হাজার পঞ্চাশ।
চার হাজার পঞ্চাশ।
এবার ভাই আমার একটা চেরি গাছ লাগবো ভাই, বাজারে তো দেখি সবাই বেচে তিন হাজার পঞ্চাশ, বত্রিশশো, পঁয়ত্রিশশো।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে দেখেন ভাই তিন হাজার দুইশো টাকা আমারটা, অরিজিনাল চেরি, এটাও আছে, ঠিক আছে।
আচ্ছা, অরিজিনাল চেরি।
এটার কালার হবে তিনটা, ওইটার কালার হবে তিনটা ভাই, জি বেশি ফুল।
আচ্ছা, এটা একটু বেশি ফুল। আচ্ছা।
এই যে দেখেন স্ট্যান্ডার্ড সাইজটাও বড়, বডিটাও মোটা।
হ্যাঁ হ্যাঁ।
এই যে পায়াগুলো দেখেন ভাই কতটা পার্থক্য ভাই।
রাইট। আচ্ছা,
একটা প্রোডাক্ট সম্পূর্ণ হয় কোয়ালিটির উপরে এবং তারপরে হয় প্রাইস।
প্রাইস
আপনার পণ্যের যখন কোয়ালিটি ভালো হবে, বেশি হবে পরিমাণ, তখন কিন্তু প্রোডাক্টের প্রাইসও ভেরি করবে। আর আমার পণ্যগুলো এই চেরিগুলো নেওয়ার রিসিভ করার আগে বাসা থেকে আপনার ভাই ডেলিভারি ম্যানের সামনে একটা ফুল এভাবে খুলে পানি দিয়ে ধুয়ে তারপরে নিয়েন, তারপরে টাকা পরিশোধ করেন।
ভ্যারি করবে। হুম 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 হুম। আচ্ছা
আমার কোনো চেরি থেকে কালার উঠবে না, একটু গ্যারেন্টি।
আচ্ছা।
কিন্তু বাজারে আছে ভাই ধোয়ার পরে পুকুরের মাছ মইরা গেছে গা, গ্যারেন্টি বুঝছেন?
ওরে,
কয় ভাই পুরা গোলাপি পুরা সাদা হয়ে গেছে গা।
কালার কালার গ্যারান্টি কিন্তু একবার।
হ ভাই ওই যে কম টাকায় খুঁজা মনে করেন ঠইকা যান গা।
হুম হুম হুম।
ভাই পণ্য নিবেন বছরে না দুই বছরে কিনবেন একটা, পাঁচ বছর পরে কিনবেন একটা।
আচ্ছা,
তো এরকম নিজের টাকাটা একটু ভাইবা চিন্তা ভালো একটা জায়গাতে নিয়েন। আমি বলুম না ভাই আমি ভালো, আমি যেমনি বুঝাই দিই সবাই এমনি বুঝাই কিনা, তারপরে নিয়েন ভাই।
বোঝায় না ভাই, বোঝায় না।
জি ভাই এই যে দেখেন কলা গাছ, নাম কলা গাছ, মাত্র বত্রিশশো টাকায়, বা বত্রিশশো টাকায় টস সহকারে, শুধু রাকিব এন্টারপ্রাইজে সম্ভব ভাই।
কলা গাছ। আচ্ছা, বত্রিশশো টাকা টপ সহ। আচ্ছা আচ্ছা, রাকিব এন্টারপ্রাইজে সম্ভব। ওকে।
তারপরে দেখেন এই যে ভাই, এই যে মনস্টার প্ল্যান্ট, ঠিক আছে ভাই, পাতার সাইজটাও বড়, ঠিক আছে ভাই।
হুম। মনস্টার। বাইরে ভাই। আচ্ছা।
এবার আসেন পাতার তো আর দাম কয় টাকা হইতে পারে।
হুম। হ্যাঁ হ্যাঁ, সিরামিকের চোদ্দ ইঞ্চি সাইজ।
এই যে একটা টপ চাইনিজ অরিজিনাল সিরামিকের ষোলো চোদ্দ ইঞ্চি সাইজের, ঠিক আছে, চোদ্দ ইঞ্চি সাইজের। এই টপটার দিকে চাইলেই বুঝতে পারবেন। এই দেখেন এটার সৌন্দর্যটা কিন্তু টবের জন্য বাইরে গেছে গা।
Right right.
তখন অনেকে বলে ভাই আমরা একশো টাকার প্লাস্টিকের টবে দেন, একশো টাকার টবে দেওয়া যাবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
প্ল্যান্টের দাম ভাই তিন হাজার টাকা। আজকে ভাইঙ্গা চুরা বলে দিব, প্ল্যান্ট এটার দাম তিন হাজার টাকা, এতগুলা পাতা তিন হাজার টাকা বডি সহকারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি একশো টাকার দামের টব নিলে মালের দাম পড়বে একত্রিশশো টাকা, একত্রিশশো টাকায় পণ্য দাম হয়ে গেল না।
হুম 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 হুম।
আর এই যে এই যে এটা দেখছেন, এই টবের দাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
টপ। আচ্ছা, সাত হাজার।
তাহলে আপনি এটার দাম হয়ে গেছে কত, সাড়ে ছয় হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ, সাড়ে ছয় হাজার।
এটার মধ্যে ককশিট লাগছে পাঁচশো টাকার, এটার মধ্যে ককশিট ডিরেক্ট মাল কিন্তু খালি আসে, আমরা ককশিট এই যে ঘাস দিছি ওগুলা ভাই ফ্রি, ছয় হাজার পাঁচশো টাকা রাখতাছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, তাহলে ছয় হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি।
আজকে পণ্যর প্রাইস ভাই আজকে এরকম ভাঙ্গা চুরে দিতাছি কেন জানেন, মানে মানুষজন না অবাক হয়ে যায় ভাই, গাছ দেখা পাগল হয়ে লাভ নাই, কিন্তু টপ দেখে না।
হুম হুম।
এই যে গার্ডেন টবে কলা গাছ, ঠিক আছে ভাই।
গার্ডেন টপের মধ্যে কলা গাছ। আচ্ছা আচ্ছা
আমার তেল কম কিন্তু আমি ভাজা চাই মচমচ, একটা গাছের মধ্যে মোটা গার্ডেন দিয়ে দিবেন ভাই, মাত্র হ্যাঁ গাছ টাছ দিয়ে একদম ঝুপালো ভাই, বুঝছেন।
আচ্ছা, আবার নিচে দেখেন। আচ্ছা
এই যে এটা আপনার অলমোস্ট পাঁচ ফিট, ঠিক আছে, পাঁচ ফিট তিন ইঞ্চি হবে।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো।
আবার ডেলিভারিও ফ্রি ভাই, ডেলিভারিও ফ্রি।
ওকে, অবশ্যই ডেলিভারি ফ্রি।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে কি জানেন, এরিকা পামটি।
ওকে। হুম, এরিকা।
এটার সাইজ হয় দুইটা ভাই, এটার সাইজ হয় কয়টা?
আচ্ছা, দুইটা।
দুইটা।
হুম
আপনি ফিজিক্যালি যখন আসবেন তখন ভাই দুইটা সাইজ দেখে নেবেন।
হুম,
একদম বড় সাইজ যেটা, ওটা ছয় হাজার পাঁচশো, ভিডিওতে বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা, হুম,
আর যেটা ছোট সাইজ ওটার প্রাইস হয় ভাই পাঁচ হাজার পাঁচশো। আমার সামনে আছে ছোট সাইজ, কিন্তু আমার দোকানে বড় সাইজটাও আছে।
আচ্ছা, এটা এন্টিক টপ।
এটা পাঁচ হাজার পাঁচশো টাকারটা। এটারই ঠিক বড় সাইজেরটা এখন আমি ডিসপ্লে করব।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, এই যে দেখেন, এটারে এই সাইডে রাখলাম ভাই, ঠিক আছে।
আচ্ছা,
ঠিক এটার বড় সাইজ, এই যে দেখেন ভাই, কাছে আসেন, টপটা একই রকম ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনার দিয়া দিব, এই যে বড়টা দেখা ছোটটা, রাকিব এন্টারপ্রাইজে দুই নাম্বারই হবে না।
হুম, আচ্ছা
ব্যবসা হালাল, কথা বলবো হালাল, ব্যবসাও থাকবে হালালের সাথে।
আচ্ছা, এই বড়টার প্রাইস কত?
এই বড়টা সাড়ে ছয়, এটা সাড়ে পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, একবারে দেখাই দিছেন,
এই যে এগুলার গোড়ালিটা দেখেন ভাই, একই রকম টপ, একই সব, মালের সাইজে পার্থক্য।
জাস্ট সাইজটা পার্থক্য।
বুঝাই দিলে ভাই মানুষ বুঝবো, মানুষ ঠকাইলে বাজারে বেশি দিন থাকা যায় না, ঠিক আছে।
আচ্ছা, রাইট। আরেকটা আছে, এটা কি ভাই?
তারপরে দেখেন এই যে অ্যারিকা পামটি, ঠিক আছে।
এরিকা। এর টপটা কিসের?
এই যে এটা হচ্ছে অরিজিনাল রেজিং ফাইবারের ভাই, আর অরিজিনাল গাছের গোড়ালি যেমন হয়, এটার কালারটা ভাই একদম সেরকম আসছে।
রেজিং ফাইবার,
আর একদম ডোকো, মানে ডোকো করা ভাই, জায়গায় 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 ডোকো করা, খুবই সুন্দর একটা।
একেবারে সেরকম। আচ্ছা,
এটা কিন্তু অ্যারিকা, ঠিক আছে। এটার প্রাইস রাখছি আমরা আট হাজার আটশো টাকা ভাই, আট হাজার আটশোই দিয়ে দিচ্ছি, মাত্র আট হাজার আটশো টাকা, ডেলিভারি ফ্রি ভাই।
আট হাজার আটশো। ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু ডেলিভারি ফ্রি। হ্যাঁ
এক লাখ টাকার প্রোডাক্ট নিবেন ডেলিভারি ফ্রি, একশো টাকার নিবেন ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, বাঁশঝাড় কয়টা স্টিক?
এই যে বার্জার, এই একটা, এটার ভাই স্টিক হলো আপনার ছয়টা, ছয়টা স্টিক, এটা একটা বার্জার জি।
ছয়টা স্টিক। আচ্ছা, এবং এটা কিন্তু সিরামিকের টপ। আচ্ছা
আবার এই যে আরেকটা, আরেকটা জাতের, চারটা জাতের আছে আমার কাছে, চারটার একসাথে ডিসপ্লে করে ডিটেলস বইলা দিলে মানুষজন আর কনফিউশনে পড়বো না।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, এই যে দেখছেন, এই আরেকটা, এই মনে করেন আরেকটা, এগুলো সবই চাইনিজ, ঠিক আছে, প্রত্যেকটা চাইনিজ।
রাইট। এই যে দেখেন আরেকটা। হুম হুম, আচ্ছা, চাইনিজ প্রোডাক্ট, দেশি কোনো প্রোডাক্ট না কিন্তু।
এই যে এই প্রোডাক্টের তিনটা বাস দিয়ে এটা কাজ করা, এই যে এটা প্রথমটা ভাইঙ্গা চুরা বইলা দেই, এটা সাত ফিট, ঠিক আছে ভাই জি।
হুম, আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে সাত ফিট তিনটা বাঁশ, মেটাল, চার হাজার আটশো।
আর মেটালের টপ চার হাজার আটশো টাকা ভাই, মাত্র চার হাজার আটশো, ওকে।
ওকে,
তারপরে দেখেন এটা হচ্ছে এই বাসটাই, এই যে এখানে যতগুলা বাস আছে এটার মধ্যে অতগুলাই বাস, জাস্ট আমরা প্রাইসটা কমানোর জন্য গার্ডেন টবে বসাই দিছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম
আমার শখ আছে, সাধ্য কম, কি করবো ভাই, না নিব না ভাই, আপনার জন্য অপশন আছে রাকিব এন্টারপ্রাইজ।
হুম, আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো।
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, সব রাবারই কিন্তু ভাই, আর এগুলো নষ্ট হবে না দশ বিশ বছর আল্লাহর রহমতে।
ওকে, হুম, আচ্ছা, সিরামিক টপ, হ্যাঁ,
এবার ভাই আসেন সিরামিকের ষোলো ইঞ্চি সাইজের টপ, এটার আমরা দাম দিচ্ছি কত?
হুম,
এটার দাম দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি ভাই।
আট হাজার পাঁচশো, ডেলিভারি ফ্রি। আচ্ছা, সবচাইতে বড়
তারপরে দেখেন এই যে এটা আছে সবচেয়ে বড়, এই যে ভাই আমার দেখা যায় প্রপারলি দেখা যায় না, একদম অরিজিনাল যদি লুক দিতে চান বাঁশের, এই বাঁশটা নিতে পারেন ভাই।
না? হুম হুম,
এতটা গ্রিনিশ, এতটা সুন্দর, ওইটাও সুন্দর, ওইটা লাইট কালার, এটা ডিপ কালার।
রাইট। আচ্ছা,
বাঁশের কিন্তু দুইটা জাত হয় অলমোস্ট।
দুইটা জাত।
আমরা বাংলাদেশি সবাই যারা ভিডিও দেখবো বেশিরভাগই বাংলাদেশি, মানে আমি কথা বাংলায় বলতাছি তো অবশ্যই আপনারা বুঝতেই পারবেন, কারণ বাঁশের দুইটা জাত হয়, দুইটা জাতি কিন্তু আছে, যে যে জাতটা নিতে চান।
হুম হুম, দাম কত থাকবে এটা? আচ্ছা,
এটার দাম এই টপ সহকারে ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো, চাইনিজ স্টপ।
এটা চাইনিজ টপ জি, আর এটা ছয়টা স্টিক আছে বাঁশের, ঠিক আছে।
আচ্ছা, ছয়টা স্টিক, ওকে।
আবার দেশিটাও আছে আমাদের, বললেন আমি দেখাবো, আছে আমাদের স্টকে।
আচ্ছা, কলা গাছ, বড় কলা গাছ।
তারপরে ভাই কলা গাছ লাগবো না, বড় কলা গাছ চাই, বড় কলা গাছ চাই।
হুম
এই যে এটা হলো সেই বড় কলা গাছ, এটার দাম দিচ্ছি ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
হুম ছয় হাজার পাঁচশো। ওকে।
তারপরে ভাই লাগবো না স্পাইডার পাতা, খুঁজেন ভাই, খুঁজতে খুঁজতে মানে খুঁজেই পান না।
হুম, অবশ্যই। হুম হুম কালারফুল পঁয়ত্রিশশো।
এই যে ছোট পঁয়ত্রিশশো, ঠিক আছে, পঁয়ত্রিশশো।
আচ্ছা আচ্ছা
এই যে বড় স্পাইডার গ্রিন কালারের একদম ন্যাচারাল, চার হাজার পঞ্চাশ, চার হাজার পঞ্চাশ।
আচ্ছা, চার হাজার পঞ্চাশ। ওকে।
তারপরে ভাই এই যে বটপাতা নিবেন না, আজকে নিবেন ভাই, আজকে এটা দেখার পরে আর মাথা ঠিক থাকবে না ভাই, একদম গ্যারেন্টি সহকারে।
হুম বট পাতা। আচ্ছা। হুম
এতটা মোটা পাতা, পুরাটা রাবারের ভাই।
আচ্ছা আচ্ছা।
এই যে এই যে খুইলা ফালান ভাই, এটা পড়ে গেছে কেন, নষ্ট হয়ে গেছে না ভাই, এটা ক্লিপ সিস্টেম।
হুম আচ্ছা, ক্লিপ সিস্টেম
এই যে দেখেন ভাই, এই যে এই যে ক্লিপ, এই যে লাগাই দিলাম, হয়ে গেছে গা ভাই।
লেগে গেছে, হয়ে গেছে।
এই যে ধুইবেন, পরিষ্কার করবেন, একদম বৎসায় মৎসায় করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা দাম কত থাকবে?
এটার দাম থাকবো ভাই আপনার চার হাজার পঞ্চাশ টাকা, মোটা গার্ডেন টপ ভাই।
চার হাজার পঞ্চাশ। ওকে।
তারপরে দেখেন ভাই, এই যে এখানে একটা মনিস্টার গাছ আছে, টপটা দেখছেন ভাই, এই টপটা এটা মনে হচ্ছে সিরামিক, না ভাই এটা রেজিং ফাইবার এবং হচ্ছে গোল্ডেন বর্ডারটাও ফাইবারের, খুবই হাই কোয়ালিটির, কালার গ্যারেন্টি।
হুম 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 আচ্ছা আচ্ছা
এই যে দেখেন মনেস্টার গাছ, এই যে আমি খুলে ফেলছি, এটা কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা সেট আপ।
আচ্ছা। হুম
এই যে ভাই যদি ডেলিভারির সময় আমি তো আর ওখানে থাকবো না, এটা যদি খুলে যায়, এই জাস্ট হচ্ছে এই গ্যাপের মধ্যে দিয়া এই যে লাগায় ফেলবেন।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
এই যে দেখেন মনেস্টার গাছ, এটা যতগুলা জাত আছে সব রাকিব এন্টারপ্রাইজে আছে এই গাছ এবং হচ্ছে টপ দিয়ে এটার প্রাইস রাখছি আট হাজার আটশো টাকা।
ওকে। আচ্ছা। হুম আট হাজার আটশো।
আট হাজার আটশো টাকায় আপনারা এটা নিয়ে রাকিব এন্টারপ্রাইজে নিতে পারবেন।
ওকে।
এই যে ভাই আরেকটা আছে গোল্ডেন কালার টপ দিয়ে কলা গাছ, এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো। ওকে।
তারপরে দেখেন এই যে মনস্টার গাছ ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টপ টপ এই টপটা দিয়ে।
মনস্টার ছয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা
তারপরে দেখেন জায়ান্ট সাইজের মনস্টার লাগবো না ভাই, এই যে দেখেন সবচাইতে বিগ সাইজের ভাই, যারা হচ্ছে ভিডিও কন্টেন্ট করেন তাদের এরকম একটা প্ল্যান্ট লাগে পিছনে ব্যাকগ্রাউন্ডে দেওয়ার জন্য, এটা সর্ব বেস্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা, জায়ান্ট সাইজ, সবচাইতে বিগ সাইজ পাতা। হ্যাঁ। আচ্ছা, রাইট। আচ্ছা,
এটা আপনি সাত হাজার পাঁচশো টাকা এই টপ সহকারে, জি টপ সহকারে।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, বড় স্পাইডার আছে এখানে।
তার তারপরে এই যে বড় স্পাইডার সিরামিক টবে সাড়ে ছয় হাজার টাকা ভাই, সিরামিক টব।
সাড়ে ছয়, সিরামিক টপ।
এই যে দেখেন স্পাইডার, ও ভাই স্পাইডার নিবেন বুঝবেন না এটা, এটার মধ্যে কিন্তু প্রত্যেকটা শিক সিকেট করা আছে, চাইলে এটা এমনি বাঁকা করে রাখতে পারবেন, এটা সোজা করে দিয়ে সোজা হবে।
হুম আচ্ছা, ওয়াও,
এটা হচ্ছে রোবট স্পাইডার, মানে আপনি যা করবেন তাই হবে ভাই।
রোবট স্পাইডার। আচ্ছা আচ্ছা
আর নর্মাল যেগুলো ভাই মোচার দেওয়ার পরে সব পাতা গেছে গা ফাইটটা, আপনার এটা কি হইলো ডাস্টবিনে ফালাই দিতে হইলো, রাকিব এন্টারপ্রাইজ যদি বেচে না ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, এরপরে কি বড় বড়ই পাতা নাকি?
মোনা পাতা, মোনা পাতা, ঠিক আছে, এই যে অরিজিনাল মোনা পাতা ভাই, মানুষ তো মনে করেন অনেকে অনলাইনে প্ল্যান বেচে ভাই, নামই জানে না।
মোনা পাতা। আচ্ছা। হুম আচ্ছা।
এটা হচ্ছে মোনা পাতা, এটা আরেকটা নাম আছে ইংলিশে বলে, ওইটা না বলি, যারা হচ্ছেন অডিয়েন্স আছেন তারা হচ্ছে কমেন্টে জানাবেন কি নাম।
হুম হুম হুম
এটা হচ্ছে আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা চোদ্দ ইঞ্চি সাইজের টবে।
আচ্ছা, সোনালো।
এই যে সোনালো গাছ ভাই, লাস্ট পরে মানে স্টকের লাস্ট, মানে পাতা নাই ভাই, সব শেষ, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম।
এটার প্রাইস দিচ্ছি আমরা এই ষোলো চোদ্দ ইঞ্চি টবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আট হাজার পাঁচশো। আচ্ছা।
তারপরে ভাই কাঠগোলাপ জীবনে অনেক বেচছি ভাই, এরকম কাঠগোলাপ জীবনে আর বেচা হয় নাই।
হুম হুম। আচ্ছা।
এই যে ভাই এগুলা কিন্তু ক্লিপ সিস্টেম, এই যে ছোটাই ফেলছি না আমি, এই যে দেখেন ক্লিপে বসাই দিই, এই যে বসছে পুরাটা রাবার, এই যে পুরাটা এটাও রাবার ভাই, চেক চুক কইরা নিয়েন বাসায় নিয়ে।
হুম হুম। আচ্ছা, বসে গেছে। এটাও রাবার। এটা এটা কি গাছ বলে ভাইয়া?
এটার কাঠগোলাপ গাছ ভাই, কাঠগোলাপ অরিজিনাল কাঠগোলাপ গাছ যেমন হয় না ভাই, এটা অরিজিনাল।
কাঠগোলাপ। আচ্ছা,
এই এইগুলো সব রাবার, এটা রাবার, বারো বছর গ্যারেন্টি আছে কালারের।
দাম কত থাকবে এটা? আচ্ছা, তাহলে ছয় হাজার পাঁচশো।
এটার দাম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, সিরামিক হবে। হ্যাঁ ভাই, অর্ডার প্রসেসটা যদি আমি একটু বইলা দিই, এটা হচ্ছে রাকিব এন্টারপ্রাইজ।
আচ্ছা, তো এগুলো অর্ডার করবো কেমনে? হ্যাঁ, অবশ্যই। হুম
এই যে Rakib enterprise, Dhaka new market city complex. অনেকে ভাই খুঁজতে খুঁজতে নিউ মার্কেট হতাশ, রাকিব ভাই দোকান তো পাইলাম না।
হুম হুম
ভাই নিউ মার্কেট কাঁচা বাজার আসবেন, তারপরে দেখবেন বড় সতেরো তলা বিল্ডিং, ওটার নিচতলায় রাকিব এন্টারপ্রাইজ, দ্বিতীয় চলন্ত সিঁড়ির ঠিক অপর সিটে একাত্তর নাম্বার দোকান রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান।
হুম হুম হুম।
আর এই স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে, ও ভাই আমি তো আপনার দোকানে আসা সম্ভব না, আমি কি কিনুম না?
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ ভাই, আপনি আমার লগে যোগাযোগ করবেন, যেটা নিবেন আপনি ওটার স্ক্রিনশট পাঠায়া আপনি অর্ডার কনফার্ম করবেন, একটি টাকা অগ্রিম প্রদান লাগবো না।
আচ্ছা
ডেলিভারি ম্যান আপনার বাসায় পণ্য নিব, চেক চুক কইরা আপনার টাকা পরিশোধ কইরা দিবেন। তো এই আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো লাইভ অথবা ভিডিওতে।
আচ্ছা।
এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।